ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
নিম্নচাপের কাঁটা সরতেই একেবারে জাঁকিয়ে শীত শহর Kolkata য়। আবারও কমলো শহর Kolkata র তাপমাত্রার পারদ, কমেছে এক ডিগ্রি। এর পাশাপাশি কিন্তু জেলাগুলিতে শীতের পরিমাণ আরও বেশি। সব মিলিয়ে ঠিক কি আপডেট আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সরাসরি নাজিয়া রহমান। নাজিয়া, নিম্নচাপের কাঁটা সরতেই একেবারে জাঁকিয়ে শীত শহর Kolkata য়, সব মিলিয়ে ঠিক কি আপডেট?
একেবারে বঙ্গ জুড়েই শীতের আমেজ এবং শহর Kolkata সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আরো কয়েকদিন এই শীতের আমেজ বজায় থাকবে এমনটাই কিন্তু জানাচ্ছেন আবহাওয়াবিদেরা। আহ এবং সপ্তাহের শেষে হয়তো একটা পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে এবং তার ফলে তাপমাত্রা কিছুটা বাড়লেও বাড়তে পারে, অর্থাৎ সেই পশ্চিমী ঝঞ্ঝা কিছুটা শীতের পথে কাটা হয়ে দাঁড়াতে পারে। কিন্তু একটা আশার আলো দেখাচ্ছেন আবহাওয়াবিদেরা, যেটা হচ্ছে ডিসেম্বরের শেষ সপ্তাহে জাঁকিয়ে শীত পড়তে পারে, অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা কাটতেই ডিসেম্বরের শেষ সপ্তাহে জাঁকিয়ে শীত পড়বে শহর Kolkata সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং বঙ্গ জুড়েই বলা চলে। এই মুহূর্তে Kolkata সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং পশ্চিমী জেলাগুলিতে বৃষ্টির তেমন পূর্বাভাস নেই, তবে আহ উত্তরে দু একটি জেলাতে বৃষ্টির পূর্বাভাস আছে, হালকা বৃষ্টি, যেমন দার্জিলিং, কালিম্পং, এই এই দুটো জেলাতে হালকা বৃষ্টির পূর্বাভাস থাকলেও তা শীতের আমেজ কিন্তু সেই জেলাগুলিতে যথেষ্ট পরিমাণেই থাকবে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, যদি কোচবিহার, এই সমস্ত মালদা, এই সমস্ত জেলাগুলি দেখি, সেক্ষেত্রে কিন্তু কুয়াশার দাপট থাকবে। এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে যদি আমরা দেখি, সেখানে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলিতে তাপমাত্রার পারদ সর্বনিম্ন তাপমাত্রা অনেকটাই নেমেছে। শহর Kolkata য় সর্বনিম্ন তাপমাত্রা আজকে পনেরো দশমিক এক, স্বাভাবিকের থেকে যেটা এক ডিগ্রি কম। এবং আগামী কয়েকদিন শহর Kolkata সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার পারদ খুব একটা হেরফের হবে না, যদিও মনে করছে যে আর কমবে না খুব একটা তাপমাত্রার পারদ, তার কারণ একটা সপ্তাহের শেষে পশ্চিমী ঝঞ্ঝা আছে এবং তার জন্যই তাপমাত্রার পারদ খুব নামবে না।
বেশ,
কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা কাটতেই ফের জাঁকিয়ে শীত পড়বে, অর্থাৎ সামনে যে ক্রিসমাস, এই ক্রিসমাসে কিন্তু।
একেবারে একেবারেই ধন্যবাদ নাজিয়া। মহানগরীর আপডেট দিলাম, আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান। আর নাজিয়া যেমনটা জানাচ্ছিল যে পশ্চিমী ঝঞ্ঝার সম্ভাবনা রয়েছে, যে কারণে কিন্তু আপাতত অতিরিক্ত ঠান্ডা পড়ার কোনো সম্ভাবনা নেই। এর পাশাপাশি আমরা একটু নজর রাখবো জেলার দিকে। নদিয়াতে আমরা নজর রাখবো। নদিয়াতে সেখানে চোদ্দ থেকে পনেরো ডিগ্রি তাপমাত্রা মোটামুটি রয়েছে এবং সকালে শীতের আমেজ। নদিয়ার সব মিলিয়ে ঠিক কি আপডেট, বিশ্বজিৎ দেবনাথ আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি। বিশ্বজিৎ, নদিয়ার ঠিক কি আপডেট? কারণ মহানগরীতে ইতিমধ্যেই শীত পড়েছে, নদিয়ার ছবিটা ঠিক কেমন?
দেখো, নদিয়ার সকাল থেকে যেরকম আমরা দেখে আসি, সকাল থেকে যেরকম তাপমাত্রা চোদ্দ পনেরো ডিগ্রি তাপমাত্রা, সেই তাপমাত্রা যত কমেছে তত তাপমাত্রা চোদ্দ ডিগ্রি পনেরো ডিগ্রি, সেই তাপমাত্রা যত ঠান্ডার ইমেজ কিন্তু নদিয়া জেলা বিভিন্ন জায়গায় পড়ে গেছে। ঠান্ডা যেরকম ছাতা, ঠান্ডা পড়ার পরে মানুষের সকালবেলা যেরকম আগুন পোয়ানো একটি শীতের ভাব একটু, তারপর লেপের ও চাদর পরে তারা চাদর পরে কেউ তারা রাস্তায় বেরিয়েছেন, কেউ সোয়াটার পরে চাদর পরে ও বিভিন্ন শীতের পোশাক পরে তারা বাড়ির থেকে বেরিয়েছেন। ও আগুন পোয়ানোর একটা ছবি দেখা গেল সকাল থেকে নদিয়া জেলা বিভিন্ন জায়গায়। যেরকম শীতের আমার শীত শীত পড়তে শীত পড়েছে প্রায় পাঁচ থেকে ছ দিন হলো নদিয়া জেলায়, সেগুলো সকাল থেকে আমরা দেখেছি নদিয়া জেলা বিভিন্ন জায়গায় শীতের যেরকম আমেজ, এদিকে গুড়ের একটি সন্দেশ, সামনেই বড়দিন, বড়দিনের অপেক্ষায় তার মধ্যে গুড়ের যেরকম নদিয়া জেলায় বিখ্যাত মাঝদিয়া গুড়, যেটা হচ্ছে পাটালি গুড় ও খেজুরি গুড় বলে, সেই গুড়ের যেরকম দেখা গেল মাঝদিয়া যেরকম রসের, যেরকম খেজুরের রসের যেরকম একটা একটা আমেজ, একটা আনন্দ, সেরকমই দেখা গেল। তারপরে পাঁচ থেকে ছ দিন এই ঠান্ডা পড়ার পরে শীতের আমেজ পড়লো নদিয়া জেলায়।
বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ। অর্থাৎ সব মিলিয়ে শহর থেকে শুরু করে জেলায় জেলায় একেবারে শীতের আমেজ।